আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ঘরে হোমমেড পিনাট বাটার তৈরি করব। এর জন্য আমি 500 গ্রাম কাঁচা বাদাম নিছি। প্রথমে এই বাদামটাকে হালকা সময় নিয়ে খুব ধীরে ধীরে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লো আঁচে ভাজতে হবে যেন আপনার বাদামটা সুন্দর মতো ভাজা হয়ে যায়। বাদামটা ভাজা হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু বাদামি হালকা একটু গাঢ় কালার হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাদামটা ভাজা হয়ে গেছে। আর কিছু বাদাম আপনার ফাইটা যাবে মাঝখান থেকে অর্ধেক, আর একটা সুন্দর স্মেল বের হবে। একটু সময় নিয়ে আপনাকে বাদামটা ভাজতে হবে। যখন প্রায় আপনার মনে হয় ঘন্টা দেড়েক সময় লাগতে পারে একটু সময় নিয়ে ভাজলে। বাদামটা পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে আপনারা বাদামটাকে নিচে নামায়া হাত দিয়ে ছিলে ফেলতে পারবেন। যখন আপনি বাদামটা ভালোভাবে ভাজবেন তখন আপনি হাত দিয়ে একটু ডলা দিলেই দেখবেন বাদাম ছিলে যাবে। আপনি এভাবেও ছিলতে পারেন, এভাবে ছিললে হয়তো একটু সময় লাগবে, বাট আপনি চাইলে একটা তোয়ালে বা একটা পরিষ্কার কাপড়ের ভিতরে কিছু বাদাম রেখে ডলা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে আপনি বাদামগুলো ছিলে তারপরে ঝাড়ের ভিতরে দিয়ে আপনি দিলে গরম অবস্থায় আপনার তাড়াতাড়ি এটা মিলে যাবে। অনেকে বলে মধু দেন বা আপনার ঘি দেন, এগুলো কিছু লাগে না। আপনি স্বাদের জন্য একটু লবণ দিতে পারেন, আর যদি আপনি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আপনি এক চামচ মধু দিতে পারেন। এটা অপশনাল, আপনার ইচ্ছা, যদি আপনার মনে চায়। আর যদি আপনি মিষ্টি কম খান তাহলে একটু লবণ দিলেই হবে টেস্টের জন্য। দিয়ে আপনি আস্তে আস্তে যখন এটা মিক্স করবেন, এটা আপনার প্রথমে একটু ভাঙবে, তারপরে একটু গুঁড়া হয়ে যাবে, তারপরে আবার আপনি যখন একটু সময় নিয়ে করবেন এটা আস্তে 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 একটা পিনাট বাটারের ফর্ম নিয়ে নিবে। তারপরে আপনি এটা ফ্রিজে রেখে সংরক্ষণ করে 6 মাস তো আরামসে রেখে খেতে পারবেন। যদিও হাফ কেজি আপনার হয়তো ভালোভাবে খেলে এক সপ্তাহ থাকবে না, এক চামচ করে খাইলেও। বাজারে দেখা যায় আপনি একটা দোকান থেকে কিনতে গেলে হাফ কেজির একটা ডিব্বার দাম পড়বে 560 টাকা। আপনি বাজার থেকে 80 টাকা দিয়ে হাফ কেজি বাদাম কিনে আনলে আপনার হাফ কেজি বাদামে প্রায় হাফ কেজির মতোই পিনাট বাটার হয়। আর এটা আপনি নিজে বানাইছেন, খেতেও ভাল লাগবে। বাসায় ট্রাই করে দেখতে পারেন।
10 থেকে 15 মিনিটের ভিতরেই তৈরি হয়ে গেল আমাদের হোমমেড পিনাট বাটার। খেতেও খুব ইয়াম্মি, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব মজা। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.